নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। মাসমুকা, মাসমুকা এর অর্থ তোমার নাম কি? মাসমুকা এর অর্থ তোমার নাম কি? আমরা বলি তোমার নাম কি, আরবিতে বলতে হবে মাসমুকা। মাসমুকা এর অর্থ তোমার নাম কি? মা ইসমুকা এর অর্থ তোমার নাম কি? মা ইসমুকা এর অর্থ তোমার নাম কি? তোমার নাম কি এর আরবি হলো মা ইসমুকা। মা ইসমুকা এর অর্থ তোমার নাম কি? মা এর অর্থ কি, ইসমুকা তোমার নাম, ইসমুকা এর অর্থ তোমার নাম। মা এর অর্থ কি, মা ইসমুকা এর অর্থ তোমার নাম, ইসমুকা এর অর্থ তোমার নাম। মা এর অর্থ কি, আবার ইসমুকা এর অর্থ তোমার, তোমার নাম। আবার মাসমুকি এর অর্থ তোমার নাম কি? মাসমুকি এর অর্থ তোমার নাম কি? এখানে দেখুন মাসমুকা এবং মাসমুকি দুটি শব্দের অর্থই তোমার নাম কি। আবার কাইফা হালুকা এর অর্থ তুমি কেমন আছো? কাইফা হালুকা এর অর্থ তুমি কেমন আছো? এখানে কাইফা এর অর্থ কেমন আছো, হালুকা এর অর্থ কেমন আছো, অর্থাৎ কাইফা হালুকা এর অর্থ তুমি কেমন আছো। আমরা বলে থাকি তুমি কেমন আছো, আরবিতে বলতে হবে কাইফা হালুকা। আবার কাইফা হালুকি এর অর্থ তুমি কেমন আছো? কাইফা হালুকি এর অর্থ তুমি কেমন আছো। এক একটি জায়গায় এক একটি ভাষা প্রয়োগ করে। কাইফা হালুকা এবং কাইফা হালুকি দুটি শব্দের অর্থই তুমি কেমন আছো। কাম উমরুকা, কাম অমরুকা এর অর্থ তোমার বয়স কত। এখানে ওমর এর অর্থ বয়স। এখানে সেন্টেন্সটা হলো কাম অমরুকা এর অর্থ তোমার বয়স কত। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম অমরুকা। আমরা বলি তোমার বয়স কত, আরবিতে বলতে হবে কাম অমরুকা এর অর্থ তোমার বয়স কত। কাম এর অর্থ কত, কাম এর অর্থ কত, অমরুকা এর অর্থ তোমার বয়স, কাম অমরুকা এর অর্থ তোমার বয়স কত। মিন আইনা আন্তা এর অর্থ তুমি কোথায়, কোথায় হতে। মিন আইনা আন্তা এর অর্থ তুমি কোথায় হতে। এখানে মিন আইনা আন্তা এর অর্থ তুমি কোথায় হতে। এখানে আন্তা এর অর্থ তুমি, মিন আইনা কোথায় হতে। আমরা বলি তুমি কোথায় হতে বা তুমি কোথায় থেকে, আরবিতে বলতে হবে মিন আইনা আন্তা। আবার মিন আইনা আন্তি এর অর্থ তুমি কোথায় থেকে। মিন আইনা আন্তি এর অর্থ তুমি কোথায় থেকে। তুমি কোথায় থেকে এর আরবি হলো মিন আইনা আন্তি। তুমি কোথায় হতে এর আরবি হলো মিন আইনা আন্তি। মিন আইনা আন্তি বা মিন আইনা আন্তা দুটি শব্দের অর্থই তুমি কোথা হতে। আবার মিন অয়েনজিত এর অর্থ তুমি কোথায় হতে এসেছো। মিন অয়েনজিত এর অর্থ তুমি কোথা হতে এসেছো। আমরা বলি মিন অয়েনজিত এর অর্থ তুমি কোথা হতে এসেছো, অর্থাৎ তুমি কোথা হতে এসেছো এর আরবি হলো মিন অয়েনজিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।